সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি ফেসবুকের মধ্যে যদি ফলোয়ার বাড়াইতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভাই সবাই কিন্তু চাইতেছে, সবাই চাইতেছে যে ফেসবুকের মধ্যে সফল হওয়ার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে কৌশলী কয়জন হয় ভাই? সবাই আমরা যদি শুধুমাত্র গাধার মতো যদি পরিশ্রম করি তাহলে কোনো লাভ হবে না ভাই। আজকাল বর্তমান সময়ের মধ্যে গাধার কোনো দাম নাই। আপনাকে কৌশলী হতে হবে, আপনাকে টেকনিক্যালি কাজ করা লাগবে, মানে অন্যের চাইতে আপনি একটু অন্যরকম হওয়া লাগবে। এখন সবাই যেভাবে কাজ করতেছে, একেবারে দেখা যাচ্ছে যে জেনারেলভাবে একেবারে ইজিভাবে যে কাজগুলো রয়েছে এভাবে সবাই করে, মানে সবাই করতেছে, ভিডিও আপলোড করতেছে, ভাইরাল হচ্ছে না কেন, ফলোয়ার বাড়তেছে না কেন, সবার চিন্তা এই একটাই। কিন্তু কিন্তু আপনাকে একটু ব্যতিক্রমী হওয়া লাগবে। যখনই আপনি একটু কৌশলী হবেন, একটু ব্যতিক্রমী হবেন অন্যের চাইতে, তাহলে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফল হতে পারবেন, ফেসবুকে ফলোয়ার অর্জন করতে পারবেন, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। ভাই আসেন আমি এক এক করে আপনাদেরকে জানাচ্ছি। ভাই দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু লেখা লিখে রাখছি ভাই, যাতে ভুল কোনো তথ্য আমি আপনাদেরকে না দিই, কারণ সাইফুল ভাই অনেকেরই দেখা যাচ্ছে যে বিশ্বাসের মানুষ, অনেকেরই ভালোবাসার মানুষ, এর জন্য মিথ্যা তথ্য বা ফাও কোনো কথাবার্তা আমি একদমই বলবো না। ফলোয়ার কিভাবে বাড়াবেন, কিভাবে একটা ভিডিও আপনি রিচে তুলবেন, কিভাবে আপনি ফেসবুকের মধ্যে সফল হতে পারেন, সব কিছুই আমি আপনাদেরকে জানাচ্ছি। হ্যাঁ, একটু কৌশলী, অন্যদের চাইতে একটু কৌশলী হওয়াই লাগবে ভাই। প্রথমে আসেন, আপনি রিলসের ভিডিও ছাড়েন বা আপনি লং ভিডিও ছাড়েন, কথাটা বুঝে নেবেন। এই ক্ষেত্রে আমি শুধুমাত্র রিলসের ভিডিওর কথা এখন বলতেছি না, এখন বলতেছি আপনি যদি বড় ভিডিও মানে দুই মিনিট কিংবা তিন মিনিটের যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো ছাড়েন, অথবা আপনি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের রিলসের ভিডিও ছাড়েন, সেই ক্ষেত্রে আপনি যখন ভিডিওটাকে আপলোড দিয়ে দিবেন, আপনি যখন আপলোড দিয়ে দিবেন এরপর আপনাকে যে কাজটা করা লাগবে, অনেকেই কি করে যে দেখা যাচ্ছে যে ভিডিওটা আপলোড দিল, দেওয়ার পরে নিজের মোবাইল ফোন থেকে হয়তো বা এক দুইবার দেখলো যে ভিডিওটা ঠিক রয়েছে কিনা, এরপরে শুধুমাত্র ভিডিওটা চেক করে কয়টা লাইক আসছে, কয়টা কমেন্ট পড়ছে, কী পরিমাণ ভিউ আসছে, একটু পরে যাই যাই কী করে, একটু পরে যাই যাই এটাকে চেক করে। এই একটু পরে যাই যাই চেক করাটা একটু বন্ধ করতে হবে। হ্যাঁ, চেক করবেন, চেক না করে থাকতে পারবেন না ভাই। সাইফুল ভাই চেক না করে থাকতে পারি না, তাহলে আপনারা কিভাবে থাকবেন? মানে ভিডিওটা আপলোড দিলাম, এরপরে কি পরিমাণ ভিউ আসছে না আসছে এটা চেক করা লাগে। আমিও করি, তবে আমি একটু কম করি ভাই। আমি বিশেষ করে দেখা যাচ্ছে মেটা সুইট বিজনেস যে অ্যাপসটা রয়েছে সেখানে গিয়ে চেক করি, তাহলে আর ভিডিওটা বারবার ফেলে হয় না। ভিডিওটা দেখা যাচ্ছে বারবার ফেলে হলে একটু ডাউন হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা কৌশলী হতে হবে, গোপন একটা কাজ সবাইকে করা লাগবে। গোপন কথাটা আমি জানাচ্ছি, এর আগে কোনো ভিডিওতে এই গুরুত্বপূর্ণ টিপসটা আমি কাউকে দিই নাই। যখন একটা ভিডিও আপলোড করবেন, সেটা বড় ভিডিও হোক কিংবা ছোটো ভিডিও হোক, আপনি আপনার পরিবারে দেখা যাচ্ছে যে যা কয়েকটা মোবাইল ফোন রয়েছে, এক একটা পরিবারে এখন বর্তমানে চার পাঁচটা মোবাইল ফোন থাকে। যদি পরিবারের মোবাইল ফোন না হয় তাদের সমস্যা নেই, আপনার বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের মোবাইল ফোনগুলো আপনি একটু একটু হাতে নেবেন। একটু একটু হাতে নেওয়ার পরে ওই মোবাইল ফোনগুলোকে দিয়ে আপনি যে ফেজে কিংবা আইডিতে একটা ভিডিও ছাড়ছেন, এই ভিডিওটাকে প্রত্যেকটা মোবাইল দিয়ে দুই থেকে তিনবার করে ভিউ করবেন, মানে ফুল টাইম একদম শুরু থেকে শেষ পর্যন্ত দুই থেকে তিনবার পর্যন্ত ভিডিওটা দেখবেন।
তো অন্য মোবাইল দিয়ে দেখা যাচ্ছে আপনার মোবাইল ফোনটা দিয়ে দেখলে হবে না ভাই, আপনার মোবাইল ফোনটা দিয়ে আপনি যতবারই দেখেন না কেন, এখানে দেখা যাচ্ছে যে একটা ডিভাইস দিয়ে যদি দেখেন বারবার দেখেন তাহলে এখানে ভিউ একটা বা দুইটা আসবে। আপনি যদি দশবার দেখেন দশবার এখানে ভিউ কাউন্ট হবে না, কারণ এখানে ডিভাইস একটা। আর যদি আপনি পাঁচটা মোবাইল ফোন দিয়ে ভিডিওটাকে যদি তিন চারবার করে যদি ভিডিওটা একদম শেষ পর্যন্ত যদি ভিউ নিয়ে আসে দিতে পারেন, তাহলে ভিডিওটার রেস কিন্তু একশো গুণ বেড়ে যাবে। ভিডিওটা এত পরিমাণ রিচে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। সাইফুল ভাই ধোকাবাজি করে না, সাইফুল ভাই যে ল্যাপটপ আছে, আমার আরও দুইটা মোবাইল ফোন রয়েছে ভাই, আমি আরও দুইটা মোবাইল ফোন দেখা যাচ্ছে যে ল্যাপটপ মোট <clears throat> আমার কাছে এখন ভিডিও চালিয়ে চালু করে রাখার জন্য চারটা জিনিস আছে। আমি যখন <clears throat> কোনো একটা ভিডিও আপলোড দিই, <clears throat> sorry আমি যখন কোনো একটা ভিডিও আপলোড দিই, সেটা হতে পারে ইউটিউবে, সেটা হতে পারে ইনস্টাগ্রামে, সেটা হতে পারে টিকটকে, সেটা হতে পারে ফেসবুকে। ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমার যে মোবাইলগুলো রয়েছে, আমার যে ল্যাপটপ রয়েছে, আমি সবগুলোর মধ্যে একসাথে ভিডিওটাকে চালিয়ে দিই। তবে যে মোবাইল ফোনটার মধ্যে আইডি রয়েছে, যে মোবাইল ফোনটা দিয়ে আমি ভিডিওটাকে আপলোড দিয়েছি, সে মোবাইল ফোনটা দিয়ে বেশি দেখি না, সে মোবাইল ফোনটা দিয়ে একবার দেখি ভাই, কারণ সেটা দিয়ে যদি বেশি দেখতে যাই তাহলে এখানে স্পামের একটু সমস্যা রয়েছে। তো এই কারণে যে মোবাইল ফোনটাকে দিয়ে ভিডিও আপলোড দিবেন সে মোবাইল ফোন দিয়ে ভিডিওটা এক দুইবারের বেশি দেখা যাবে না ভাই, একদম ক্লিয়ার বলে দিলাম। আবার অনেকে সমস্যায় পড়লে, স্পামে পড়লে সাইফুল ভাইকে দোষ দিবেন, সাইফুল ভাইকে দোষ দেওয়ার দরকার নেই, আলাদা ডিভাইস দিয়ে দেখা লাগবে। একটা ভিডিও আপনি দেখবেন, আপনি সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, যখন একটা ভিডিও আপনি আপলোড করেন তখন ভিডিওটা প্রথম অবস্থায় গাঢ় হয়ে থাকে। আপনি যখন ভিডিওটা দেখতে যান, কি রে ভিডিওটা আপনি একদম ক্লিয়ারভাবে দেখাচ্ছে যে এইচডি কোয়ালিটির আপলোড করছেন, যখন আপনি ভিডিওটা দেখতে যান ভিডিওটা গোলা হয়ে গেছে, কি রে, তখন মনের ভিতরে একটা প্রশ্ন আসে, ভিডিওটা এত সুন্দর একটা ভিডিও আমি আপলোড দিলাম, ভিডিওটা গোলা হয়ে গেল কেন? না, আসলে ভিডিওটা গোলা হয় নাই। প্রথম অবস্থায় একটা ভিডিও গাঢ় হয়ে থাকে, প্রথম অবস্থায় যখন একটা ভিডিও ভিউ হওয়া শুরু হয় তখন এটা অনেকটা গাঢ় হয়ে থাকে, এটা রিচে যেতে চায় না, এটা ক্লিয়ার হতে চায় না। যখন আপনি অনেকগুলো মোবাইল ফোন দিয়ে যখন দুই তিনবার করে যখন ভিডিওটাকে যখন আপনি ভিউ করে দিবেন তখন ভিডিওটা একদম এইচডি ক্লিয়ার আসবে, এরপরে ভিডিওটার মধ্যে রিচ আসবে, ভিডিওটা আর গাঢ় হয়ে থাকবে না, ভিডিওটা দূর হবে, প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে যায় ভাই। এই একটা গোপন কৌশল এর আগে কোনো ভিডিওতে বলি নাই, আপনাদেরকে এখন জানাইলাম। এই কৌশলটা সবাই একটু অবলম্বন করবেন, যাতে সাইফুলকে বিশ্বাস করেন, ভালোবাসেন, এর জন্য একদম বলে দিলাম গোপন টিপসটা। এরপরে আসেন, আপনার যে আইডিটা রয়েছে বা আপনার যে ফেসটা রয়েছে, সে আইডি বা ফেসটাকে আপনি যে কোনো একটা আইডিকে পছন্দ করে নিতে হবে। যেমন আপনার বন্ধুর যদি আইডি থাকে, তার আইডির মধ্যে যদি ফলোয়ার বেশি থাকে, ধরুন আপনার বন্ধুর এমন একটা আইডি আছে যে আইডিটার মধ্যে বা একটা ফেজ আছে, সেই ফেজটার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার বিশ হাজার তিরিশ হাজার মতো ফলোয়ার রয়েছে, তার এখানে যাতে অনেকগুলো ফলোয়ার রয়েছে, আপনি তার আইডিটাকে অবশ্যই ট্যাগ করা লাগবে, আপনি তার আইডিটা ট্যাগ করে দিবেন। এভাবে দেখা যাচ্ছে যে যে কয়েকটা আপনার বন্ধুর আইডি রয়েছে যেগুলো অনেক বড় বড়, এগুলোকে আপনি ট্যাগে নিয়ে আসবেন। যখন আপনি এগুলোকে ট্যাগে নিয়ে আসবেন ঠিক তখনই তাদের যে ফলোয়ারগুলো রয়েছে তাদের সামনে কিন্তু আপনার ভিডিওটা যাবে, এবং তারা যদি আপনাকে চিনে, আপনার ভিডিও যদি ভালো লাগে, তাহলে আপনার এখানে ফলো করতে তারা একদমই বিন্দু পরিমাণও লেট করবে না, আপনাকে ফলো করবে। এইভাবেও কিন্তু ফলোয়ার বাড়িয়ে নেওয়া যায়। যেমন দেখা যাচ্ছে যে আমাকে তো মোটামুটি অনেকেই চিনে ভাই, যেমন ফেসবুক ইউটিউবে যাই চিনুক, কিন্তু আমার যে মূল আইডিটা রয়েছে, আমার যে আত্মীয় স্বজন রয়েছে, আমার যে এলাকা রয়েছে, অন্তত নিজের থানা যেটা আছে পরশুরাম থানা, আমার বাড়ি পরশুরাম থানার মধ্যে কেউ যদি বলে যে ভাই মিনি সাইফুলকে চিনেন কিনা, একটা আমি মোটামুটি সবাই চিনবে, মিনি সাইফুল বললে সবাই চিনবে, মোটামুটি আমার একটা পরিচয় আছে। তো এখন অনেকে রয়েছেন মিনি সাইফুল আমার যে আইডিটা রয়েছে এটা যদি ট্যাগ করে কেউ বা আমার সে পরিচিত, তাহলে দেখা যাচ্ছে যে আমার এলাকায় যতগুলো মানুষ রয়েছে সবার কাছে এটা চলে যাবে। অনেকে রয়েছে দেখা যাচ্ছে তাকে চিনলো, তার ভিডিওটা ভালো লাগলো, তাহলে তাকে ফলো করলো, এভাবে কিন্তু ফলোয়ার আপনারা বাড়িয়ে নিতে পারবেন। এরপর আসেন তিন নাম্বারে। তিন নাম্বারে হচ্ছে যে যে কাজটা করবেন এটা অনেকেই করেন না। আমার জানা মতে দেখা যাচ্ছে যে আমি আপনারা যে আমাকে কমেন্ট করেন ভিডিওর মধ্যে, আমি আপনাদের যে ফেজ আইডি রয়েছে এগুলো কিন্তু একটু ভালো করে চেক করি যে আপনারা কিভাবে কাজগুলো করতেছেন, মানে আপনাদের ভুলটা কোন জায়গায় হচ্ছে, এগুলো আমি দেখি এই কারণে যাতে আমি ভিডিও নিয়ে আসতে পারি, আপনাদের যে ভুলগুলো রয়েছে এগুলো যাতে আমি সংশোধন করতে পারি। তো আমি আপনাদের ভিডিওগুলো দেখি, আপনাদের ফেসগুলো একটু অ্যানালাইসিস করি, চেক করে কোন কোন ভুলটা করতেছেন। তো আমি দেখা যাচ্ছে যে একেবারে কারো আইডির মধ্যে বা ফেজের মধ্যে এরকম কোনো কিছু পাই নাই। সেটা হচ্ছে যে আপনি যে দেখা যাচ্ছে যে একটা ফেজের মধ্যে ফলোয়ার বাড়াতে চাচ্ছেন বা ফেজটাকে রেসে তুলতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে লাইভ করা লাগবে ভাই। একটা ফেজ কিংবা আইডির মধ্যে আপনি যতদিন পর্যন্ত লাইভ করবেন না ততদিন পর্যন্ত এটা রিচে যাবে না, এটা ভাইরাল হবে না। একটা আইডির মধ্যে অনেক লক থাকে, অনেক জড়তা থাকে, আপনি যখন লাইভ করবেন তখন এই লকগুলো, জড়তাগুলো, ইস্যুগুলো এগুলো চলে যাবে ভাই। মানে লাইভ হচ্ছে একমাত্র ওষুধ, যে যেই কোনো রোগ হলে আপনি যদি তাকে যদি প্যারাসিটামল দিয়ে দেন তাহলে মোটামুটি মানুষটা ঘুমাইতে পারবে, কথাটা বুঝছেন? এই প্যারাসিটামলের মতো লাইফটা আপনাকে সবসময় করা লাগবে। মানে একটু শরীর খারাপ হইলেও প্যারাসিটামল খাই না ভাই, অবশ্যই খাই, যে শরীরটা একটু চাঙ্গা হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য। তো ফেজও যদি মনে করেন যে একটু ডাউনের দিকে রয়েছে, ফলোয়ার বাড়তেছে না, সরাসরি লাইভে ঢুকে যাবেন, সরাসরি লাইভে ঢুকে লাইভ করা শুরু করবেন। হ্যাঁ, লাইভ যে করবেন, লাইভ করা অবস্থায় আপনাকে ভিডিও শেয়ার করা লাগবে। লাইভ করা অবস্থায় যদি আপনি যদি ভিডিওকে যদি শেয়ার করেন তাহলে সেই ক্ষেত্রে কোনো ইস্যু আসবে না। মানে লাইভে থাকা অবস্থায় ভিডিও আপনি আপনার মোবাইল ফোন দিয়ে, আপনার ডিভাইস দিয়ে শেয়ার করেন, কোনো সমস্যা নেই। তবে লাইভ থেকে যদি আপনি বাইর হয়ে যান, মানে লাইভটা আপনি করছেন, লাইভটা কেটে দিয়ে বের হয়ে গেছেন, এরপরে যদি আপনি আপনার মোবাইল ফোনটাকে দিয়ে যদি শেয়ার করতে যান তাহলে ইস্যু আসবে ভাই। তো এই কারণে বলি, লাইভে থাকা অবস্থায় আপনি যত মন চায় একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, যত মন চায় তত আপনি লাইভ করতে পারবেন, শেয়ার করতে পারবেন লাইভে থাকা অবস্থায়, তাহলে কোনো ইস্যু আসবে না। লাইভ কেটে দেওয়ার পরে যদি একই ডিভাইস দিয়ে শেয়ার করতে যান ইস্যু চলে আসবে, বুঝতে পারছেন? এরপর আসেন সাইড নাম্বারে। সাইড নাম্বারে হচ্ছে যে আমরা অনেকে ব্যস্ত হয়ে পড়ি, বিশেষ করে সাইফুল ভাইয়ের একটা বদ অভ্যাস রয়েছে, সেটা হচ্ছে যে অনেকের কমেন্টের উত্তর দিই না ভাই। এক একটা ভিডিওর মধ্যে হাজার হাজার কমেন্ট, একটা ভিডিওর মধ্যে দেখলাম যে প্রায় পঞ্চাশ হাজারের উপরে কমেন্ট। ভাই কয়টা কমেন্টের উত্তর দেবো? তাও চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসছে, কথাটা বুঝে নেন, চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার কমেন্ট চলে আসছে সাইফুল ভাইয়ের একটা ভিডিওতে। তাহলে এতজন মানুষকে বসে বসে কমেন্টের উত্তর দেওয়া সম্ভব ভাই? কোনো অবস্থায় সম্ভব না। এখন মোটামুটি যারা নতুনভাবে কাজ শুরু করে দেয় তাদের এখানে হয়তো বা দশ পনেরো বিশটার মতো কমেন্ট থাকে, এই কমেন্টগুলোর উত্তর দিবেন। মানে নতুন অবস্থায় যারা আপনার কাছে আসছে তাদেরকে একটু গুরুত্ব দিবেন, তাদেরকে একটু মূল্যায়ন করবেন, তাহলে দেখবেন তারা প্রতিনিয়ত আপনাকে সাপোর্ট করবে, আপনার ভিডিও দেখবে, কমেন্ট করবে, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবে, যদি আপনি তাদের কমেন্টগুলোর উত্তর দেন। ওখানে অনেকে এই ক্ষেত্রে সাইফুল ভাইকে একটু ডিঙ্গাইতে পারেন, ভাই আপনি নিজেই তো কমেন্টের উত্তর দেন না। ওই যে বললাম ভাই, একটা ভিডিওতে পঞ্চাশ হাজার কমেন্ট আসলে আমি কয়জনের কমেন্টের উত্তর দিব ভাই বলেন? তারপরেও চেষ্টা করি কমেন্টগুলো পড়ার জন্য, এত কমেন্ট পড়ে শেষ শেষ করতে পারবো না ভাই। এরপরে আসেন ভাই, একেবারে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি, এটাও কিন্তু এর আগে বলি নাই, আজকের ভিডিওতে কিন্তু নতুন কিছু আমি আপনাদেরকে জানাতে চলেছি। সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনার যে ফেসবুকের আইডি বা পেজ রয়েছে, মোটামুটি একজন মানুষের কাছে চার পাঁচটা পেজ থাকে, দুই তিনটা ফেসবুকের আইডি থাকে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। ফেক আইডি খোলে কেউ বা ফেস খোলে, এভাবে সবাই রয়েছে ভাই, আমারও রয়েছে। লজ্জার কি আছে, লজ্জার এখানে কিছু নেই। সুমি আক্তার নামে আমার একটা ফেক আইডি আছে, কেন জানেন? এই ফেক আইডি দিয়ে কিন্তু ভিডিও ভাইরাল করা যায়। ফেক আইডি সুমি আক্তার নামে একটা আইডি খুলছি, এখন সুন্দর করে সেটা যখন কমেন্ট করে দিই, এখন ফেক আইডির মধ্যে যতগুলো ফলোয়ার আছে তারা সবাই ভিডিওটাকে দেখে, কিরে সুমি আক্তারের ভিডিও দেখছে, এই কারণে দেখাচ্ছে তারা কি করে ভিডিওটাকে দেখে লাইক কমেন্ট করে, ভিডিও ভাইরাল হয়ে যায়। এখন আমার মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনার যদি ফেজ যদি পাঁচটা থাকে, আপনার যদি মূল আইডি যদি তিনটা থাকে, তাহলে আপনি যে একটা ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটার মধ্যে দেখা যাচ্ছে যে এক একটা ফেজ এক একটা আইডি দিয়ে দশটা করে কমেন্ট করবেন, মানে প্রত্যেকটা ফেজ দিয়ে আপনি দশটা করে কমেন্ট করবেন আপনার ভিডিওর মধ্যে, প্রত্যেকটা ফেজ দিয়ে প্রত্যেকটা ফেজ দিয়ে প্রচুর পরিমাণ কমেন্ট করবেন, প্রত্যেকটা আইডি দিয়ে কমেন্ট করবেন। আপনার বন্ধুর যে আইডি রয়েছে সে আইডি দিয়ে ভিডিওটার মধ্যে কমেন্ট করবেন। আপনি যদি মোটামুটি যদি ভিডিওটার মধ্যে দেখা যাচ্ছে যে আপনি যদি পঞ্চাশ ষাটটাও যদি কমেন্ট যদি নিয়ে আসতে পারবেন নিজের আইডি দিয়ে, তাহলে ভিডিওটা রেসে যাবে ভাই। অন্য একজন মানুষের যখন ভিডিওটা যখন দেখতে আসবে তখন সে অবাক হয়ে যাবে, ভিউ কত আসলো না আসলো সেটা বড় কথা না, ভিডিওটার মধ্যে লাইক কত আসলো না আসলো সেটা বড় কথা না, ভিডিওটার মধ্যে এত কমেন্ট করতে গিয়ে আসলো। কথাটা বুঝেন, এমন কোনো ভিডিও যদি আপনার সামনে যায় আপনিও কমেন্টগুলো চেক করবেন, আমার সামনে আসলে আমি নিজেও চেক করবো, কী রে ভাই ভিডিওটার মধ্যে এত পরিমাণ ভিউ আসলো না কিন্তু এতগুলো কমেন্ট কেন আসলো। যখন কোনো একজন মানুষের কমেন্টগুলো চেক করতে যাবে, কমেন্টগুলো পড়তে যাবে, তখন এই সময়টার মধ্যে ভিডিওটা ভিউ চলে আসবে, ভিডিওটা ফুল টাইম ওয়াস্ট হয়ে যাবে। তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার প্লাস পয়েন্ট রয়েছে, ভিডিওটা রেসে যাবে, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এই গোপন কৌশলগুলো একটু মেনে আপনারা কাজ করতে পারেন ভাই, গাদার মতো বসে থাকার চাইতে একটু কৌশল খাটান না। সাইফুল ভাই জানিয়ে দিলাম, এখন মানা না মানা সেটা আপনাদের ব্যাপার, সেটা আপনাদের দায়িত্ব, কারণ আমি যে কৌশলগুলো কাজ করি সেগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এখন যারা মানবে তারা ফেসবুকে ভাইরাল হবে, ইনকাম করবে, যারা মানবে না, যারা দাম দিবে না, তারা তাদের মতো করে আজীবন এভাবে পড়ে থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা তেমন একটা বাড়াবো না। আর যারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।